কেউ যদি কোনো গণকের কাছে হাত দেখায়, কেউ যদি কোনো গণকের কাছে হাত দেখায়, সে যেন শিরকের মতন গোনা করল। এখন এখন এগুলো খুব কমে গেছে, আপনাদের দেশে দেখতে পাওয়া যায় না। আমি আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে মালদা জেলাতে ওই কোট মালদা স্টেশন আছে, কোট মালদা স্টেশনের সামনে দেখেছিলাম অনেকদিন আগে, এখন দেখতে পাই না। কোট মালদা স্টেশনের সামনে একটা লোক খুব খিস্তি করতো, গাল দিত, এখন নাই, মরে গেছে, এখন আর দেখতে পাওয়া যায় না লোকটাকে। খুব খিস্তি করতো আর ওষুধ বিক্রি করতো, কি গাছের জ্বর ফর, খুব খারাপ ভাষা বলতো, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। ওর পার্সে একটা লোক ছিঁড়া বস্তা পেরে হাত দেখতো, আমি দেখেছি এটা পাঁচ সাত বছর আগের কথা বলছি। হাত দেখতো, হাত দেখে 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 আপনার হাত দেখছে আর আপনার ভাগ্য বলছে। এরকম গণক চেনেন কিনা আপনারা? হ্যাঁ না বলুন একটু, দেখেছেন না? কেউ যদি গণকের কাছে হাত দেখায়, রসুল বলছেন সে যেন শিরকের মতন গোনা করলো। আচ্ছা, মতান্তরে আপনাকে এক মিনিটের জন্য বলছি যে গণকের কাছে আপনি হাত দেখান, এক মিনিটের জন্য বলছি দেখান। কেন দেখাবেন জানেন? ওকে জব্দ করার জন্য, ওকে শাসাবার জন্য হাত দেখাবেন। এবার আমার দিকে দেখেন, তাহলে বুঝাবো। ভাই আপনি হাত দেন, এদিকে দেখেন, এরকম হাত দেন, এদিকে দেখেন। আপনি বলুন ভাই একটু হাত দেখেন, বড় বড় করে দেখবার, হাত দেখবার, বলবে আপনার আপনার খুব ভালো হবে, খুব টাকা হবে, খুব পয়সা হবে। এই করতে করতে হুট করে বলবে আপনার মনটা বড় হয়েছে, হুট করে বলবে একটা বিপদও আছে। বলে না কি বিপদ আছে? তখন আপনার মন খালি ধাকাম ধাকাম করবে, কিরে বাবা আবার কোন বিপদ আছে রে বাবা, বেশ তো ভালো ছিল। তো বলছে বিপদ কোনো ব্যাপার না, আমার কাছে একটা কাশ্মীর থেকে একটা পাথর আনা আছে, তুমি যদি পাথরটা আন্ডার প্যান্টের ভিতরে রেখে দাও তো বিপদটা কেটে যাবে। এরকম পাথর নিয়ে বসে আছে, আছে না? হ্যাঁ না বলুন? আমি আব্দুর রহমান বলছি হাত দেখান, এরকম। এই ভাই হাত দেখো, ও হাত দেখবে, আর কিছু আছে? হ্যাঁ এটা আছে। আর কিছু আছে? ও সব যখন বলা হয়ে যাবে তখন বলবে ভাই আর কিছু আছে? বলছে না আর কিছু দেখতে পাই না। তখন হাতের এরকম থু দিয়ে মারবেন টেনে কানে চর। যখন ওর কানে চল মারবেন তখন গাল হাত দিয়ে বলছে মারলে কেন ভাই? তখন বলবেন যে তুমি আমার হাত দেখছিলে, আমি কি করব না করব সব তুমি দেখতে পেয়েছো, আর এখন তোমাকে চর মারবো এটা তুমি দেখতে পাও নাই, তুমি তো সব দেখেছো, আমার জীবনে কি করবো তুমি সব দেখতে পেলে, আর এখন আমার হাত চর মারবে এটা তুমি মনে হয় দেখতে ভুলে গেছিলে নাকি? আর দেখেছিলে তো সাবধান কেন হওনি? আমার তো কোনো দোষ নাই, দোষ তোমার। সব বদমাইশি ঠিক হয়ে যাবে। নবী বললেন শোনো, যারা গণকের কাছে হাত দেখাবে সে যেন শিরকের মতন গোনা করবে, আর যে ব্যক্তি শিরকের মতন গোনা করবে ও কোনোদিন জান্নাতে যাবে না, পাবে না। এজন্য আল্লাহ বলছে নবী হে তুমি বলে দাও তারা যেন পৃথিবী নামক জায়গাতে শিরকের মতন গোনা না করে।